মনে আছে ভাঙা আঙুল নিয়ে এক হাতে তামিমের সে লড়াই, বাইশ গজের ক্রিকেটীয় সে যুদ্ধটা সেদিন কোটি বাঙালির অস্তিত্বের লড়াইয়ের রূপ নিয়েছিল। তেমনি করেই ভারতের বিপক্ষে সোয়েটারে মোড়ানো ব্যান্ডেজ করা হাত নিয়ে ওভাল টেস্টে দেশের তরে লড়েছেন ইংল্যান্ডের Chris Woakes. মাঠে ময়দানে ক্রিকেটের গণ্ডি পেরিয়ে যারা দেশের তরে নিজেকে বিলিয়ে দিয়েছিলেন, তেমনি কয়েকজন বিজয় চেতা ক্রিকেটারের বীর সৈনিক হয়েছেন যারা, তাদের বিস্তারিত দেখে নেওয়া যাক। আমরা বাংলাদেশি, আমরা বাঙালি, আমাদের আবেগ বরাবরই একটু বেশি। এই আবেগ সেদিন লাগামহীন হয়ে পড়েছিল, অশ্রু ঝরেছে নয়নে, স্থবির হয়েছে হৃদকম্পন। দুবাইয়ে দুই হাজার আঠারো এশিয়া কাপে যে তামিম হাতে ব্যথা পেয়ে মাঠ ছেড়েছিলেন, এমনকি হাসপাতালেও যেতে হয়েছিল, সে কিনা দলের প্রয়োজনে গ্লাভস কেটে আঙুল বের করে এক হাতে ব্যাট করতে মাঠে নেমে গেলেন। ক্রিকেটের কোনো যুক্তি যেখানে খাটে না, সেখানে ছিল শুধুই ক্রিকেটের প্রতি অনুরাগ, দেশের প্রতি ভালোবাসা, সম্মান আর শ্রদ্ধা। নবম উইকেটে তামিম সেদিন না আসলে হয়তো শ্রীলঙ্কার বিপক্ষে সেই ম্যাচটা জেতা নাও হতে পারত বাংলাদেশের। দুদিন আগে এমনই এক কাণ্ড করে বসলেন ইংল্যান্ডের Chris Woakes. এক হাতে ব্যান্ডেজে ঝোলানো, সোয়েটারে মোড়ানো, অন্য হাতে ব্যাট নিয়ে হাজির মাঠে, কারণ দলটাকে জেতাতে হবে। যদিও ম্যাচটা শেষ পর্যন্ত ইংল্যান্ডকে জেতাতে পারেননি তিনি, কিন্তু ক্রিকেট আর দেশের প্রতি তার যে মায়া ভালোবাসা, তাতে ভারত ইংল্যান্ড ম্যাচের বাইরেও জয় হয়েছে ওকসের। এর আগে উনিশশো তেষট্টি সালে লর্ডসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ইংলিশ ক্যাপ্টেন কলিন কাউড্রের ভাঙা হাত নিয়ে মাঠে নেমেছিলেন। এই ইংলিশদের বিপক্ষে আবার ক্যারিবিয়ান কিংবদন্তি Malcolm Marshall প্লাস্টার করা হাত নিয়ে ব্যাট করেছেন, বাউন্ডারিও হাঁকিয়েছেন। ক্রিকেট মাঠে এছাড়াও এমন দেশপ্রেম দেখিয়েছিলেন পাকিস্তানের সেলিম মালিক, সাউথ আফ্রিকার গ্রাম স্মিথরা। তাই ক্রিকেটটা বিনোদনের মাধ্যম হলেও কখনো কখনো এই ব্যাট বলের লড়াইটা খেলা ছাড়িয়ে মিশে যায় মানুষের আবেগ আর অনুভূতিতে, দেশপ্রেম আর দেশাত্মবোধে।